আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আজকে আলোচনা করব হাসান হাফিজুর রহমান সম্পর্কে। তার জন্ম 1932, মৃত্যু 1983 সালে। বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সাংবাদিক হাসান হাফিজুর রহমান। তার রচিত সাহিত্যকর্মে জনজীবনের প্রত্যাশা, যন্ত্রণা, প্রতিবাদ ও মানুষের সংগ্রামী জীবন চেতনার প্রকাশ ঘটেছে। 1967-তে পাকিস্তানি শাসক চক্র কর্তৃক বাংলা বর্ণমালা ও বানান সংস্কার এবং পাকিস্তানের আদর্শ পরিপন্থী বলে রেডিও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীত প্রচার বন্ধের ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে তিনি অংশগ্রহণ করেন। হাসান হাফিজুর রহমান 14 জুন 1932 খ্রিস্টাব্দে, সূত্র বাংলা একাডেমি, চরিতাভিধান, 14 জুন 1932 খ্রিস্টাব্দে জামালপুর শহরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস জামালপুরের ইসলামপুর উপজেলার কুলকান্দি গ্রাম। 1952 সালে ভাষা আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেন। ওই বছরই তার বিখ্যাত কবিতা অমর একুশে প্রকাশিত হয়। ঐতিহাসিক 21 ফেব্রুয়ারি দিনটি ছিল বাংলা 8 ফাল্গুন। তিনি 1952 সালে বেগম পত্রিকায়, 1953 সালে সওগাত পত্রিকায়, 1955 সালে দৈনিক ইত্তেহাদ পত্রিকায় এবং 1965 সালে দৈনিক পাকিস্তান পত্রিকায় সহকারী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 1971 সালে কুমিল্লার এক গ্রাম থেকে মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেন। তিনি আদমজী সাহিত্য পুরস্কার 1967, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 1971, একুশে পদক মরণোত্তর 1984 সালে লাভ করেন। তিনি 17 জানুয়ারি হার্ট, লিভার ও কিডনির চিকিৎসার জন্য রাশিয়া গমন করেন এবং 1 এপ্রিল 1983 খ্রিস্টাব্দে মস্কোতে মৃত্যুবরণ করেন। তিনি কি কি সম্পাদনা করেন? 21শে ফেব্রুয়ারি 1953 সালে এটি বাংলা ভাষা আন্দোলন, এটি ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম সাহিত্য সংকলন আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটি এতে প্রথম প্রকাশিত হয়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছিল তাদের স্মরণে এই সংকলনটি 1953 সালের মার্চ মাসে প্রকাশিত হয় এবং প্রকাশের 3 সপ্তাহের মধ্যেই পাকিস্তান সরকার এটি নিষিদ্ধ করেন। এ সংকলনে কবিতা, প্রবন্ধ, গল্প, গান, নকশা ও ইতিহাস শিরোনামে 6টি বিভাগে মোট 12 জন লেখকের রচনা রয়েছে। এটি প্রতিঘর প্রকাশনী থেকে প্রকাশিত হয় এবং এর প্রকাশক ছিলেন মোহাম্মদ সুলতান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র 1982 থেকে 83। 1977 সালে বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয়ের মুক্তিযুদ্ধের ইতিহাস প্রকল্প এ প্রবন্ধ এর প্রধান নিযুক্ত হন। তার সম্পাদনায় এটি 15 খণ্ডে 1982 থেকে 83 সালে প্রকাশিত হয়।
তার কাব্যসমূহ কি কি? বিমুখ প্রান্তর 1963 সালে, এটি তার প্রকাশিত প্রথম কাব্য। অমর একুশে এ কাব্যের বিখ্যাত কবিতা। যখন উদ্যত সঙ্গীন 1972, এটি মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য। আর্ত শব্দাবলী 1968, অন্তিম স্বরের মতো 1968, শোকার্ত তরবারি 1982, ভবিতব্যের বাণিজ্য তরী 1983। তার অন্যান্য রচনাবলী কি কি? আধুনিক কবি ও কবিতা 1965, মূল্যবোধের জন্য 1970, আলোকিত গহ্বর 1977, সাহিত্য প্রসঙ্গ 1983। তার রচিত গল্প আরও দুটি মৃত্যু 1970 সালে প্রকাশিত হয়। তার রচিত ভ্রমণ কাহিনী সীমান্ত শিবিরে। এবার আলোচনা করব বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নসমূহ নিয়ে। 21শে ফেব্রুয়ারি গ্রন্থের সম্পাদক কে ছিলেন? ক. হাসান হাফিজুর রহমান। 21শে ফেব্রুয়ারি কি ধরনের রচনা? ঘ. কবিতা সংকলন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেছেন? গ. হাসান হাফিজুর রহমান। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? খ. হাসান হাফিজুর রহমান। ঐতিহাসিক 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? 8 ফাল্গুন। রাষ্ট্রভাষা আন্দোলনের প্রথম সাহিত্য সংকলন 21শে ফেব্রুয়ারি কে সম্পাদনা করেন? খ. হাসান হাফিজুর রহমান। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক কাব্যগ্রন্থ? ক. যখন উদ্যত সঙ্গীন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি কোন সাহিত্য সংকলনে প্রথম প্রকাশিত হয়? খ. 21শে ফেব্রুয়ারি। শোকার্ত তরবারি কাব্যগ্রন্থের রচয়িতা কে? গ. হাসান হাফিজুর রহমান।